দেশের বিমানেও যাইতে পারে নাই। ওই বন্ধু স্বামীকে বলছেন, আমার একটা বিমান দাও, তাড়াতাড়ি পার করো। সেই বিমান পাঠিয়েছে, সেই বিমানে চলে যেতে হয়েছে। আরেক নেত্রী অসহায়, নিরপরাধ, আপোষহীন নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যাকে বিনা কারণে 8টি বছর জেলখানায় নির্মম ভাবে বিনা চিকিৎসায় হত্যা করার ষড়যন্ত্র করেছিল মাহমুদ আল্লাহ, বলে নাই রাখে আল্লাহ মারে কে, তাকে মারতে পারে নাই শত চেষ্টা করেও। আল্লাহ রাব্বুল আলামিন তাকে জীবিত রেখেছে এবং হাসিনার বিদায়ের পরে কাতারের রাজকীয় বিমানে তিনি চিকিৎসা করতে গিয়েছে বিলেতে, যে বিমানে কোনো সাধারণ মানুষ চড়তে পারে না, একমাত্র রাজ পরিবার ছাড়া। তিনি সেই বিমানে চিকিৎসা করতে গেছেন। 4 মাস চিকিৎসা শেষে আবার সেই কাতারের রাজকীয় বিমানে বাংলাদেশে এসে পদার্পণ করেছে। তিনি যখন বাংলাদেশে নেমেছে, আপনারা প্রিন্ট মিডিয়ায় দেখেছেন, ইউটিউবে দেখেছেন, টিভিতে দেখেছেন, ফেসবুকে দেখেছেন, তাকে যে সম্বর্ধনা দিয়েছে, তাকে যে গার্ড অফ অনার দিয়েছে, এদেশের কোন রাষ্ট্রপ্রধানকেও সেই পরিমাণ গার্ড অফ অনার সম্মাননা দেয় না। একজন সাধারণ মানুষ, সাবেক প্রধানমন্ত্রী, তাকে যে গার্ড অফ অনার দিয়েছে, তাদের দেখে আপনাদের বোধোদয় হওয়া উচিত। আগামী দিনের বাংলাদেশ, খালেদা জিয়ার বাংলাদেশ, বিএনপির বাংলাদেশ, তারেক রহমানের বাংলাদেশ, আজম খানের বাংলাদেশ। আর দেশের বর্তমান রাষ্ট্রপ্রধান, দেশ পরিচালনা করছে ইউনূস সাহেব। এই যে আগামী ফেব্রুয়ারিতে যে নির্বাচন দেবে, সেই নির্বাচনের তারিখ নির্ধারণ করার জন্য ডক্টর ইউনূস সাহেব ছুটে গিয়েছিলেন বিলেতে। আমাদের প্রিয় নেতা দেশ নায়ক তারেক রহমানের কাছে পরামর্শ করার জন্য বিলেতে ছুটে গিয়েছিলেন। দুই নেতা একত্র বসে পরামর্শ করে, আপনারা টিভিতে দেখেছেন, ফেসবুকে দেখেছেন, দুই নেতা একত্র পরামর্শ করে সেখানে সিদ্ধান্ত নিয়েছে ফেব্রুয়ারির মাঝামাঝি নির্বাচন হবে। এদেশে বহু রাজনৈতিক দল আছে, বহু বুদ্ধিজীবী আছে, কারোর সাথে ডক্টর ইউনূস সাহেব পরামর্শ করে নাই। পরামর্শ করতে ছুটে গিয়েছেন বিলেতে ডক্টর নাকি জনাব তারেক রহমানের কাছে। দুই বিশ্ব নেতা একত্র পরামর্শ করে নির্বাচনের তারিখ নির্ধারণ করেছে, ফেব্রুয়ারির মাঝামাঝি নির্বাচন হবে। দেশে বহু চেষ্টা করছে নির্বাচন বানচাল করার জন্য, কিন্তু ইউনূস সাহেব ঘোষণা দিচ্ছে তথা সময়ে নির্বাচন হবে। এতেও তো আপনাদের বোঝা।